চলো চলো পকড়ে ঘুরে আসি, ভালো লাগে না।
সেই বকতেছে, একটা কথা একবার বললাম কানে ঢোকে নে, যাবো নি কোথায় ঘুরতে ঘুরতে যাওয়া যাবে না, ঠিক আছে? এই এক মিনিট ধর, এক মিনিট ধর, আমার বান্ধবী ফোন করছে। গাইজ বান্ধবীটাকে সব আমি শিখিয়ে দিয়েছি, ঠিক আছে, রিফাকে জ্বলানোর জন্য।
অনেকদিন তো তোমার সাথে দেখা টাকা হয়নি, তো চলো না আজকে দেখা করি।
কোথায় করবে বলো?
চলো কোনো রেস্টুরেন্টে।
তুমি আমার সাথে ঘুরতে যাবে না, আর ও বললো বলে তোমার বান্ধবীটা বললো বলে তুমি চলে যাবে।
দেখো বান্ধবী বললো, বান্ধবীরা সবসময় আগে হয়, ঠিক আছে? গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড তো অনেক এসে যাবে, যাবে আসবে।
এই এটা কে?
এটা Rifa গো, Rifa.
এর কল কেটে দাও।
এই কেন তুমি কেন এত বকছো?
কেন
তুমি ফোন রেখে দাও।
এ বান্ধবী
হ্যাঁ বলো।
তুমি তুমি কেন অত
বলছি, অঙ্কুরহাটিতে একটা বিরিয়ানির দোকান আছে, ওখানে তাহলে যাবে? এইসব Rifa ফিফা বাদ দাও, ঠিক আছে?
না, ও যাবে না,
এর কথা কিছু মনে করবে না।
যাবে না, ও যাবে না, ও যাবে না।
যাবে না তো তুমি বেশি বকে, ওর সাথে ডাইরেক্ট Breakup করে দাও তো।
বলছি দেখো আমার আঙুলটা কেটে গেছে কালকে, জানো তো, ব্লেড দিয়ে, তাহলে তোমাকে হাতে করে খাইয়ে দিতে হবে।
আমাকে বলবে।
আর যদি খেতে খেতে তোমার আঙুলটা কামড়ালি, রিফার আঙুল কোনোদিন কামড়ায়নি, কিন্তু তোমারটা আজকে তাহলে কামড়াবো। মেয়েদের আঙুল কিরকম টেস্ট লাগে দেখবো। হ্যাঁ। So guys, good morning, welcome to my new prank video. আর আজকে প্র্যাঙ্কটা একটু ধামাকা হবে, তার কারণ কি জানো, আজকে রিফাকে ফুল ইগনোর করবো, মানে যত ইগনোর আছে তত ইগনোর করবো। আর তার সাথে সাথেও আমার কিছু মেয়ে বান্ধবীদেরকে কলে অ্যাড করবো, ওকে জেলাস ফিল করাবো। মানে আজকের প্র্যাঙ্কটা সেই লেভেলের হবে, হয়তো এরকম প্র্যাঙ্ক আমি কোনোদিন করিনি। আর জানি আজকে Rifa কানতেও চলেছে, তাই সবচেয়ে প্রথম আমি রিফার কাছে মাফ চেয়ে নেবো। Rifa যদি ভিডিওটা দেখে থাকো আমাকে মাফ করে দিও। তো চলো রিফাকে কল করা যাক। গাইজ আমি তোমাদেরকে কোনোদিন বলিনি যে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, আজকে বলছি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে মজা পাবে। যদি কেটে দাও কিছু মজা পাবে না, ঠিক আছে? তো চলো প্রথম ওকে কল করা যাক। সাইয়ারা তু তো বদলা নে, কল যাচ্ছে, আমার সাইয়ারা বদলাবে না।
বলো।
Hello, I love you,
Hello, I love you too.
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার বউ হবে?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি,
আমার বউ হবে?
তোমারই তো বউ আমি।
ভুলে গিয়েছিলাম। কবে বিয়ে হলো তাহলে?
হয়নি, হবে।
ও যাই হোক, কিন্তু আমি তোমাকে বিয়ে করবো না
কেন
এমনি
এমনি কেন?
এই ভিডিও ফিডিও করবার ছেড়ে দেবো।
বকো না, বকো না, ভুল ভালো বকো না।
আজকে কি তুমি খুব রেগে আছো?
কেন?
কারণ আজকে রোদটা বহুত তেজ দিচ্ছে, বুঝতে পেরেছো না? কালকে তো কালকে তোমার মনে শহরে হচ্ছিল অনেক বৃষ্টি, যে বৃষ্টিটা আমার মনে হচ্ছিল তুমিই করেছো সৃষ্টি।
হুম, তাই
হ্যাঁ গো, যাই হোক বাদ দাও, বলো কি করছো, কেমন আছো?
এই তো বসে আছি। তারপর তুমি কি করছো?
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করলা?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে।
ও
তুমি কি করছো বলো?
আমি যাই করি না কেন তোমাকে কেন বলবো?
ভাত হবে?
তুমি মারবে আমাকে তাহলেই হয়েছে, একটা চড় মারলে উঠে দাঁড়াতে পারবে না, ও নাকি আমায় মারবে। হাট। হ্যাঁ আমি হেসে দিল, হুম হুম, যেন কি মহামারী কাজ করে ফেললো হেসে।
কি হয়?
যে কথা আছো?
তোমাকে কেন বলতে যাবো আমি কোথায় আছি না আছি? ফোন করলুন ব্যাস এমনি, ও অত কৈফিয়ত দেওয়া যাবে না। তুমি আমার রেজিস্ট্রি করা বউ নয় যে তোমাকে সব কৈফিয়ত দেবো।
কি হচ্ছে?
আবার বলে কি হচ্ছে কি হচ্ছে, কিছুই হয়নি, কি হবে আবার? ব্যাস এতটাই।
ভুল ভালো ওকে ছাড়ো, বলো কি হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ভুলভাল বকা ছেড়ে দিয়েছি, বলো।
চলো না, ভালো লাগে না, ঘুরে আসি।
আমার কি খেয়ে দে ভূত, আমার কি খেয়ে দে ভূত ধরে গেছে নাকি আমি তোমার সাথে ঘুরতে যাবো?
চলো না।
ভাট, ও অত পয়সা পয়সা কারোর পেছনে খরচা করা যাবে না।
কেন কেন ধরবে? চলো না ঘুরে আসি।
কি ভূত ধরবে মানে? পয়সা কি সস্তার নাকি? তোমাকে ঘুরতে খালি পয়সাই খরচা করবো নাকি আমি? পয়সা কামাতে যে পুরো রস বেরিয়েছে, ওকে পেছনে পয়সা খরচা করবো। অত অত করা যাবে না, যেটা আছো সেটা থাকো।
চলো চলো বকরে ঘুরে আসি, ভালো লাগে না।
সেই বকতেছে, একটা কথা একবার বললাম কানে ঢোকে নে, যাবো নি কোথায় ঘুরতে ঘুরতে যাওয়া যাবে না, ঠিক আছে? ফালতু বকুনি খামাখাই, দিমাগ খারাপ করুনি।
আমাকে আনতে আসো, ভালো লাগে না, আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ, আমার বইয়েই গেছে রে, ওকে আমি আনতে যাবো। বাট কে তুমি? কে তুমি?
তোমার বউ।
হ্যাঁ বউ না, আর বলবো বউ না, মাথার চুল অতই করা যাবে না। সত্যি বলতে আমার ওইসব ভালো লাগে না, ঠিক আছে? আমি কোথায় যেতে ফেতে পারবো না। আর মেন কথা হচ্ছে আমাকে টাকা ফাঁকা নেই, সবসময় জেস ধরবে না এরকম, ঠিক আছে?
আমি দেবো, চলো।
দেবে ঘোড়ার ডিম যাবে, অত অত খাটা যাবে না। কে তুমি? আমি তোমার সাথে ঘুরতে যাবো না।
কি হচ্ছে? চলো না, নাটক নাটক কটা আছে, চলো ঘুরে।
না না, আমার আর আমার আর ভালো লাগে না ওইসব। কি হবে, আমি ঘরে বিন্দাস শুয়ে আছি, কি আরাম এসির তলায়। অত না না, কোথায় যাওয়া যাবে না, ঠিক আছে?
বকনি বকনি চলো।
যা বাদ দাও, কথা বলবে বলো। এই এক মিনিট ধরো, এক মিনিট ধরো, আমার বান্ধবী ফোন করছে। হ্যালো ডিয়ার বান্ধবী,
হ্যাঁ, কেমন আছো?
আর কেমন আছে? খোঁজ খবর নিচ্ছ না, কি বলবো,
কোথায় তুমি তো আর ফোন টোন করো না।
আর করি না, একটু ব্যস্ত হয়ে গেছি না ভিডিও করার জন্য। গাইজ বান্ধবীটাকে সব আমি শিখিয়ে দিয়েছি, ঠিক আছে, রিফাকে জ্বলানোর জন্য। হ্যাঁ কি বলছো?
অনেকদিন তো তোমার সাথে দেখা টাকা হয়নি, তো চলো না আজকে দেখা করি।
দেখা করবে?
হ্যাঁ,
কোথায় করবে বলো?
চলো কোনো রেস্টুরেন্টে, আমি খাওয়াবো।
সত্যি?
সত্যি।
চলো চলো তাহলে, কখন যাবে বলো?
বিকালে।
বিকালে?
হ্যাঁ।
পাক্কা?
হ্যাঁ।
পয়সা নেই কিন্তু আমার কাছে।
তুমি আমার সাথে ঘুরতে যাবে না, আর ও বললো বলে তোমার বান্ধবীটা বললো বলে তুমি চলে যাবে?
দেখো বান্ধবী বললো, বান্ধবীরা সবসময় আগে হয়, ঠিক আছে? গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড তো অনেক এসে যাবে, যাবে আসবে, এসব ম্যাটার নয়। বাট বান্ধবী বান্ধবী যদি একটা চলে যায় দুবারা বান্ধবী পাওয়া যায় না, বুঝতে পেরেছো তো?
না, তুমি যাবে না, তুমি আমার সাথে যাবে না, তোমার
গার্লফ্রেন্ড অনেক পেয়ে যাবো।
না, তুমি যাবে না।
এ বান্ধবী
হ্যাঁ বলো।
এই ও যাবে না, ও যাবে না, ও আমার সাথে ঘুরতে যাবে, তুমি ওকে নিয়ে যাবে না।
কোথায় রেস? এ তুমি এর কথা তুমি এর কথা বাদ দাও তো।
এই এটা কে?
এটা Rifa গো, Rifa.
এর কল কেটে দাও।
এই কেন তুমি কেন এত বকছো?
কেন
তুমি ফোন রেখে দাও।
আমার তোমার সাথে আমার কিছু কথা আছে, এর কলটা কেটে দাও জলদি।
এ বান্ধবী শোনো শোনো বান্ধবী,
না কাটবে না।
বলো।
এই এর কথা বাদ দাও, কলে আছে আছে বাদ দাও। আমি কি বলছি
এই তুমি যাবে না, তুমি যাবে না, তুমি আমার সাথে যাবে।
হ্যাঁ বলো।
অমনি ওর সাথে যাচ্ছে। আমি এতবার ধরে বলে বলে মরে যাচ্ছি, চলো চলো আমি ঘুরতে যাবো, আমি ঘুরতে যাবো, আমার সাথে যাবে না, আমার সাথে ঘুরতে যাবে।
তো বান্ধবীদের সাথে,
এর সাথে এর কলটা কেটে দাও।
হ্যাঁ ওইটাই মনে হচ্ছে, এবার এর কলটা কেটেই দিতে হবে। এই বেশি বকছো, চুপ করো।
হ্যাঁ তুমি ওর কলটা কাটো, তুমি ওর কলটা কাটো, তুমি বকবে না, তুমি ওর কলটা কাটো।
আচ্ছা আমার কথাটা শোনো Rifa, আমি ভালোভাবে বলছি, তুমি এদের একটা কথা বলেছো সত্যি আমি তোমার কল কেটে দেবো। আমি বান্ধবীর সাথে কথা বলছি তো, বীজখানে ব্যাচ ব্যাচ করছো কেন? এ বান্ধবী
তুমি তুমি কেন ওর সাথে ঘুরতে যাবে?
হ্যাঁ বলো।
আমি তোমাকে তো বলছি তুমি আমার সাথে চলো।
বলছি অঙ্কুরহাটিতে একটা বিরিয়ানির দোকান আছে, ওখানে তাহলে যাবে?
না না না
হ্যাঁ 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 ভালো ওই জায়গাটা।
তাহলে আমার বাইকে তেল ভরে দিতে হবে।
না
হ্যাঁ আমি তো বকি আছে।
ব্যাস এইসব এইসব Rifa ফিফা বাদ দাও, ঠিক আছে?
না, ও যাবে না,
এর কথা কিছু মনে করবে না।
যাবে না, ও যাবে না, ও যাবে না, যাবে না,
কেটে দাও তো তুমি বেশি বকছো।
কে যাবে না?
আরে ওই রিফার সাথে ও বেশি বকে, ওর সাথে ডাইরেক্ট Breakup করে দাও তো।
তুমি যাবে না, তুমি আমার
কার সাথে Breakup করে দেবো?
এই তুমি বলার কে?
রিফার সাথে।
তুমি এই তোমার বন্ধুরা বললে কি আমার সাথে তুমি Breakup করবে কি করবে না, ওই জন্য এত কথা না বলেছে আমাকে পার্সোনাল কথায়
ঠিকই বলেছে, তুমি যা ব্যবহার করছো ওইটাই করতে হবে মনে হচ্ছে। তোমাকে চুপ করে থাকতে বললাম তো।
ব্যবহার ব্যবহার করছি মানে তুমি আমার সাথে ঘুরতে যাবে না, তুমি ওর সাথে যাবে আমাকে রেখে।
তোমার সাথে ঘুরতে আর ভালো লাগে না, বোরিং হয়ে গেছে।
হ্যাঁ ওর কলটা কেটে দাও, প্রচুর বকছে বেশি।
দেখো পাগলের পাগলের মতন বকুনি, চুপচাপ ওর ফোনটা রাখো, আমার সাথে কথা বলো, তুমি আমার সাথে ঘুরতে যাবে।
এ এ বান্ধবী, আমি রিফার কল কেটে দিচ্ছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ কেটে দাও, বেশি বকছে একটু।
না না, এই হচ্ছে এগুলো দেখো না তো ভালো লাগে না, অমন ধরা করে বলো।
এ তোমাকে তো চুপ তোমাকে তো চুপ করে থাকতে বলছি, আমি তো বান্ধবীর সাথে কথা বলি, তুমি ওহো ওহো করে কাঁদা না।
কথা বলছি বলছি ঘুরতে যাবে কেন, আর আমাকে ওরম ভাবে ব্যবহার করছে কেন?
ও ঠিকই বলছে তো, ওরও তো রাগ হতে পারে তাই না? আমি তোর বান্ধবী, আমি তোর কি হবো, বন্ধু বন্ধু, তাহলে বন্ধু তো ভালো চাইবেই, তুই তো খারাপটা চাইছিস, কি বলবো আর।
হ্যাঁ
করে লাভ নেই, আমরা দুজন ঘুরতে যাবো, তুমি ফোনটা রাখলে রাখো।
বলছি শোনো, উনা নাকে কান্না কাঁদছে, ওর ফোনটা কেটে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, আমি রাখছি বান্ধবী, এ আমি রাখছি Rifa, ঠিক ঠিক আছে Rifa?
হ্যাঁ কেটে দাও।
না
না আর যাই হোক, ও কাঁদছে কাঁদুক। বান্ধবী কি বলছে, কি খাওয়াবে তাহলে?
হ্যাঁ বলো। তুমি যেটা বলবে সেটাই।
সত্যি তো?
হ্যাঁ
এক কিন্তু দেখো, কিন্তু সত্যি বলতে না,
ওর ফোনটা আমি কাটতে বলেছি, ওর ফোনটা আমি কাটতে বলেছি।
আরে চুপ করবি তো, এই বেশি বকছে, এবারে সত্যি করে কল কেটে দেবো আমি। একটা কথা বলছি বিছখানে সেই বকতেছে। আমি কি বলছি বান্ধবী?
হুম বলো।
বলছি দেখো আমার আঙুলটা কেটে গেছে কালকে জানো তো ব্লেড দিয়ে, তাহলে তোমাকে হাতে করে খাইয়ে দিতে হবে।
আমাকে বলোনি?
হ্যাঁ আমি আছি তো, আমি তোমাকে খাইয়ে দেবো।
ব্যাস ব্যাস তাহলে যাবো। হ্যাঁ তুমি কে?
হ্যাঁ আমাকে বলোনি।
তোমাকে বলবো ও তো সব কৈফিয়ত তোমাকে দেওয়া যাবে না, বললাম না প্রথমে যে তুমি কি আমার রেজিস্ট্রি করা বউ নাকি তোমাকে সব কৈফিয়ত দেবো? কি বান্ধবী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম
এখনো বিয়েই হয় না, এখন অধিকার জগাচ্ছে, কি বলবো।
সেটাই।
যাই হোক বাদ দাও। আমার বান্ধবী কিন্তু জানতো আমার আঙুল কেটে গেছে, তোমাকে কালকে বললাম না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই আঙুলটা কেটে গিয়েছিল, তাহলে তুমি খাইয়ে দেবে আজকে।
হ্যাঁ আমি আছি তো,
আর যদি খেতে খেতে তোমার আঙুলটা কামড়ালি,
কোনো ব্যাপার নয়।
রিফার আঙুল কোনোদিন কামড়ায়নি কিন্তু তোমারটা আজকে তাহলে কামড়াবো। মেয়েদের আঙুল কিরকম টেস্ট লাগে দেখবো। হ্যাঁ
হ্যাঁ কামড়াবে, কি আছে তাতে?
কি হলো Rifa, তুই এরকম ও করছিস কেন? হ্যাঁ বান্ধবী, রিফাকে কিছু বলবে তুমি? ও কাঁদছে,
ও নাকে কান্না কানছে,
নাটক করছে নয়?
নাটক সব প্রচুর নাটকে পাস।
সে আমিও বুঝতে সে সে আমিও বুঝতে পারছি যেটা নাটকই চলছে।
হ্যাঁ
তাহলে রিফার কলটা কেটে দিই, বরঞ্চ আমাদের জন্য একটু পার্সোনাল কথা বলবো। হ্যাঁ লাস্ট ফিনিশিংয়ে যদি সেরকম হয় না, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাবে।
Rifa শুনেওনি তো কিছু? না শোনে না কিছু?
তাই
হ্যাঁ গো, চিন্তা করতে হবে না, চাপ নিতে হবে। এমনি বান্ধবী করেছি নাকি তোমাকে আমি?
তুমি আমার কলটা কেটে দাও।
হ্যাঁ এবারে বান্ধবীও মুড উঠেছে, বান্ধবী বুঝতে পারছি। চলো Rifa রাখছি আমি, হ্যাঁ তোমাকে পরে ফোন করছি। হ্যাঁ কি না কি আমি কলটা রেখে দিই। আচ্ছা একটা কথা বলবো বান্ধবী, তুমি কে গা?
বলো। কেন কি বুঝতে পারলাম আমি।
Rifa কান্না করছে, ওকে কিছু বলো একটু।
ওকে আমার রাগ ধরে যাচ্ছে, ওর কলটা কেটে দাও, বেশি না কথা হবে।
না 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 থাক থাক, বেশি হয়ে যাচ্ছে, আর আর বেশি কাঁদাও নেই। এই বেশি কাঁদলে আবার আমার বেশি কষ্ট হয়। এবার সত্যিটা বলে দাও আস্তে করে,
হ্যাঁ
বলো সত্যিটা বলে দাও এবারে।
কাকে, রিফাকে?
হ্যাঁ
আসলে এটা একটা প্র্যাঙ্ক হচ্ছিল, আমি ওর জাস্ট এমনি আর তো ওটা প্র্যাঙ্ক হচ্ছিল।
হ্যালো Rifa,
কি?
তোমাকে রেখে আমি ওর সাথে ঘুরতে যাবো ভাবলে করে। এই বান্ধবী তুমি কে বান্ধবী? তোমাকে আমি চিনি না। Rifa আমার বউ হয়, ঠিক আছে? রিফাকে ছাড়া আমি কাউকে চিনি না।
একদম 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 সেটাই।
হ্যাঁ ব্যাস, সরি বলো রিফার কাছে এক্ষুনি,
সরি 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 তোমার নামে এত কথা বলার জন্য।
বলো মাফ কর দাও।
তাহলে এতক্ষণ ধরে এত কথা বললে।
সব
এগুলো সব একটা নাটক ছিল।
ওকে সব শিখিয়ে দিয়েছিলাম আমি যে এইগুলো বলবে, ঠিক আছে? সব শেখানো ছিল তোমাকে কাঁদানোর জন্য একটুখানি, কারণ সবাই কমেন্ট করছে তো রিফাদির ওপরে প্র্যাঙ্ক করো, দিলাম একটু হালকা করে।
হ্যাঁ
যাই হোক বান্ধবী, তোমাকে পরে ফোন করছি আমি, তোমার কলটা রাখি। হ্যাঁ বেচারিকে একটুখানি বোঝাতে হবে।
ঠিক আছে ঠিক আছে,
আর একবার সরি বলে দাও।
সরি।
হুম ঠিক ঠিক আছে, আমিও বলবো প্র্যাঙ্ক দেখবে।
কি হয়েছে বলো, প্র্যাঙ্কটা কেমন লাগলো?
ভালো না, বেকার।
গাইজ রিফার উপরে হালকা করে আবার একটা প্র্যাঙ্ক হয়ে গেছে, কে কাঁদিয়ে দিয়েছি, বললাম না কে জ্বলাবো। আচ্ছা কি পরিমাণে জ্বলছিল একটুখানি বলো?
অনেক কষ্ট হচ্ছিল, অনেক।
তোমারও কষ্ট হয়? যাই হোক বাদ দাও, ধরো এক মিনিট। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। রিফাকে পুরো কাঁদিয়েছি, আরও জ্বলেছে, বিশাল পরিমাণে কষ্ট হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, কোনো মেয়ের সামনে যদি কোনো মেয়ের বয়ফ্রেন্ডের অন্য মেয়ে তারিফ করে না, তখন সেই মেয়ে অবশ্যই জ্বলে। যাই হোক মাফ করে দিও আমাকে, তোমরাও মাফ করো, জাস্ট একটা প্র্যাঙ্কই করেছিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, যদি ভালো হয় like comment share and subscribe করে দিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.